তুমি অতিরিক্ত চিন্তাভাবনা বন্ধ করো। জীবন দিয়েছে ভাবার জন্য নয়, জীবন দিয়েছে বেঁচে থাকার জন্য। আজকের আমাদের গল্পের নাম হলো অতিরিক্ত চিন্তাভাবনা বন্ধ করো। তো চলুন তাহলে শুরু করি আজকের আমাদের ছোট্ট একটি গল্প। কলকাতা শহরের কাছেই ছোট্ট একটি শহর, নাম চন্দনপুর। শহরটা ব্যস্ত, কিন্তু মানুষগুলো একটু ধীর স্থির। তাদের হাসি, তাদের কথা, তাদের চলাফেরা সব যেন তাল মিলিয়ে চলে। এই শহরে থাকতো আরিয়ান নামে এক যুবক। তখন তার বয়স মাত্র 26। পড়াশোনা শেষ করেছে কম্পিউটার সায়েন্সে। স্বপ্ন ছিল একটা ভালো চাকরি, ভালো একটি পরিবার আর নিজের জন্য একটা সুন্দর জীবন। কিন্তু একটা জিনিস তাকে বারবার পিছিয়ে দিচ্ছিল, তার অতিরিক্ত চিন্তাভাবনা। আরিয়ান সব কিছুতেই একটু বেশি অতিরিক্ত চিন্তাভাবনা করত। চাকরির ইন্টারভিউ যদি না পায়, বন্ধুদের সাথে কথা, যদি ভুল ভাল কিছু বলি, সামান্য ভুল, সবাই কি আমাকে নিয়ে হাসছে? রাতে বিছানায় শুয়ে থাকলে তার মাথায় যেন একটা চলমান সিনেমা, একটার পর একটা চিন্তার দৃশ্য থামতই না। তার মা তাকে প্রায় বলতেন, বাবা এত ভাবিস কেন, সব কিছুই তো মানুষই সামলায়। আরিয়ান নিজেও জানতো না ওই ঘূর্ণির ভেতর থেকে বের হতে হলে কি করতে হবে। একদিন সকালে ইন্টারভিউয়ের কল পেল আরিয়ান। বহুদিন অপেক্ষা করছিল, কিন্তু হাতে কলটা পাওয়ার পর আনন্দের বদলে তার মাথায় ঢুকলো ভয়। যদি ভুল বলি, যদি আমার প্রজেক্ট ভালো মনে হয় না, যদি আমাকে অপমান করে। পাহাড় সমান চিন্তা মাথায় নিয়ে সে ইন্টারভিউয়ে দিতে গেল। সামনে ম্যাপের লোকজন, লোকসভা হাসল, কিন্তু আরিয়ানের হাত ঘেমে যাচ্ছিল, কণ্ঠ কাঁপছিল এবং সে যেসব প্রশ্নের উত্তর জানত সেগুলো সব ভুলে যাচ্ছিল। ইন্টারভিউ শেষ হওয়ার পর সে জানত আজও হবে না। বাড়ি ফিরতে ফিরতে তার মনটা আরও ভারী হয়ে গেল। শহরের আলো, ট্রাফিক, মানুষের কোলাহল সব যেন তাকে মনে করিয়ে দিচ্ছিল, তুই ব্যর্থ, তুই ব্যর্থ। সেই রাতে আরিয়ান ঘুমাতে পারেনি। মেঘলা আকাশের দিকে তাকিয়ে সে নিজের সাথে লড়াই করছিল। হঠাৎ ফোনে নোটিফিকেশান, তার কলেজের এক পুরানো বন্ধু রজত শহরে এসছে। রজত ছিল সেই ধরনের মানুষ যে খুব চিন্তাভাবনা খুব কম করে, কিন্তু কাজ বেশি করে। জীবনে বহুবার ধাক্কা খেয়েও সে আজ আবার দাঁড়িয়েছে। পরের দিন রজতের সাথে দেখা হলো গঙ্গার একটি নিরাবিলি জায়গাতে। আরিয়ান সব কথা খুলে বলল।
তার ভয়, তার দুশ্চিন্তা, তার অতিরিক্ত চিন্তা। রজত চুপচাপ শুনল, তারপর মৃদু হেসে বলল, দোস্ত, তোকে একটা সত্যি কথা বলবো? তুই যতটা ভাবিস কেউ ততটা দেখে না। তুই নিজেকে যেমন কষ্ট দিস, পৃথিবী তোকে ততটাই ভুলে যায়। আরিয়ান অবাক হয়ে তাকালো। রজত আবার বলল, আমরা ভাবি আজকে ভুল করলে সারা দুনিয়া দেখছে। না রে দোস্ত, মানুষ জীবনে এতটাই ব্যস্ত যে তারা অন্যের ভুল দেখার সময় নষ্ট করে না। তারপর রজত একটা পাথর তুলে গঙ্গায় ছুঁড়ে ফেলল। দেখলি, পাথরটা পড়ল, ঢেউ হলো, আবার সব শান্ত। তেমন তোর চিন্তা বড় মনে হয়, কিন্তু আসলে ক্ষণিকের ঢেউ। আরিয়ান দীর্ঘশ্বাস নিল, যেন মনটা একটু হালকা। রজত একটা অনুশীলন শিখিয়ে দিল, প্রতিদিন 10 মিনিট শুধু শ্বাস নেওয়ার দিকে মন দে। ভুল করলে নিজেকে দোষ না দেওয়া। প্রতিদিন তিনটে কাজ ঠিক করে করা, বেশি নয়। চিন্তা এলে লেখা, মনে রাখা নয়। আরিয়ান এই নিয়মগুলো মেনে চলতে শুরু করলো। দিন পেরোতেই একটা বদল আসলো। রাতে ঘুম ঠিকঠাক হলো, ভয় কমলো, সিদ্ধান্ত নেওয়া সহজ হলো, আত্মবিশ্বাসী বাড়ল। সে নতুন চাকরির জন্য আবেদন করলো। এবার সে ইন্টারভিউয়ে গেছে একদম শান্ত, স্থির, নিজের ওপরে ভরসা নিয়ে। অবশেষে সে চাকরিটা পেল। নতুন চাকরি, প্রথম দিন। আরিয়ান আকাশের দিকে তাকিয়ে মনে মনে বলল, জীবন কখনো কঠিন হয়নি, কঠিন হয়েছি আমরা, অতিরিক্ত চিন্তা। এবার সে হাসল, একটা মুক্তির হাসি। কারণ সে জানত, জীবনকে থামানোর ক্ষমতার বাইরে সমস্যা নেই, থামানোর ক্ষমতা শুধু মনের ভেতরে অতিরিক্ত চিন্তা। আর যেদিন মানুষ এই চিন্তাকে থামাতে শেখে, সেদিনই তার জীবন বদলে যায়।